আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বিভিন্ন বিজনেস আইডিয়া এবং বিজনেস টিপস দিয়ে থাকি। তবে আমি আজকে আপনাদের যে ব্যবসার আইডিয়াটি দিব, এই ব্যবসাটির মাধ্যমে আপনি খুব ভালো টাকা আয় করতে পারবেন। ব্যবসাটি হলো পুরনো প্লাস্টিক রিসাইকেলিং করার ব্যবসা। এটি এমন একটি ব্যবসা যেখানে আপনি পুরনো নষ্ট ফেলে দেওয়া প্লাস্টিক রিসাইকেলিং করে নতুন প্লাস্টিকের দামে বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি প্লাস্টিক তৈরি ব্যবসাটি সম্পর্কে জানতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। এই ব্যবসাটি শুরু করতে হলে প্রথমে আপনাকে এরকম একটি রিসাইকেলিং মেশিন কিনতে হবে। এই মেশিনটির সাহায্যে মূলত প্লাস্টিক বোতলগুলো গ্রাস করে টুকরো টুকরো করা হয়। এই মেশিনের সাহায্যে আপনি যে কোনো প্লাস্টিক গ্রাস করে টুকরো করতে পারবেন। এই মেশিনের সাহায্যে আপনারা প্রতি ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি প্লাস্টিক বোতল গ্রাস করতে পারবেন। আপনারা বাংলাদেশ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটির দাম পড়বে এক লক্ষ টাকা থেকে প্রায় দেড় লক্ষ টাকা পর্যন্ত। বাংলাদেশের ঢাকা সোয়ারিঘাট, কামরাঙ্গীরচরে অনেক প্লাস্টিক রিসাইকেলিং করার কারখানা রয়েছে। আপনারা ওইখান থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। মেশিনটি কেনা হয়ে গেলে এবার আপনাকে পুরনো প্লাস্টিক সংগ্রহ করতে হবে। এই পুরনো প্লাস্টিক আপনার এলাকার বিভিন্ন ভাঙাড়ি দোকান থেকে সংগ্রহ করতে পারেন। প্লাস্টিক সংগ্রহ করা হয়ে গেলে এবার আপনাকে এগুলো এই মেশিনের সাহায্যে টুকরো করে টুকরোগুলোকে ভালোভাবে ধুয়ে রোদে শুকাতে হবে। তারপর এই দানাগুলো আপনি বিভিন্ন প্লাস্টিক তৈরির কারখানায় বিক্রি করতে পারবেন। এই টুকরোগুলো আপনি ঢাকার সোয়ারিঘাট, ইসলামবাগ এবং কামরাঙ্গীরচরের বিভিন্ন প্লাস্টিক তৈরির কারখানায় বিক্রি করতে পারবেন। তারা এগুলোকে পুনরায় রিসাইকেলিং করে আবার নতুন প্লাস্টিক তৈরি করে। এই ব্যবসাটির মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে। প্রতি কেজি প্লাস্টিকের দানা থেকে আপনি পনেরো থেকে বিশ টাকা করে লাভ করতে পারবেন। যেহেতু মার্কেটে পুরনো প্লাস্টিকের দাম অনেক কম, তাই আপনি এই রিসাইকেলিং ব্যবসাটি শুরু করতে পারেন। এই ব্যবসাটি শুরু করার আগে যারা বর্তমানে এই ব্যবসাটি করছে তাদের কাছ থেকে কিছু আইডিয়া নিতে পারেন, তারপর আপনি ব্যবসাটি শুরু করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ব্যবসাটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নিয়মিত সব ইউনিক বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।